চিপস এর মধ্যে দিয়েছি। ইস ইস ইস, কি ভেবেছিলাম, কি ভেবেছিলাম, কি পেলাম।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জয়াজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে বিকেল 4টে বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজ যেহেতু ছুটির দিন, সকাল থেকে অনেক কাজকর্ম করা হয়েছে, ঘরবাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করা হয়েছে, তো ভিডিও করা হয়নি, একটা ক্লিপও নেওয়া হয়নি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন এই 4টে বাজে, এখন থেকে তোমাদের সঙ্গে আমার ব্লগটা শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে ছেলের অ্যাবাকাস থাকে, অ্যাবাকাসেও অঙ্ক শিখতে যায়, সেখানে আজকে প্রোগ্রাম আছে। যেহেতু 1 বছর কমপ্লিট হয়েছে, ও আগে হাবড়ায় শিখতে যেত, কিন্তু এখন আমার বাড়ির পাশে নগরউখড়া একটা ব্রাঞ্চ আছে, সেখানেই হলো ও শিখতে যায়। তো প্রোগ্রাম আছে সন্ধ্যা 6:30 থেকে 4টের সময় ওর বাবারা দিয়ে এসেছে ওকে গিয়ে। তো 6টার সময় ক্লাস শেষ হয়, 6:30 থেকে প্রোগ্রাম হবে হয়তো ওই 7টা 7টা পর্যন্ত। বাচ্চা মানুষ তো বেশিক্ষণ হবে না, হয়তো কেক কেটে আর একটা প্যাকেট দিয়ে ওদের সেলিব্রেশনটা করবে, আমি যতটুকু আইডিয়া করছি। তো বিকেলে কিছু কাজকর্ম থাকে আমার ঘর বাড়ি, যেমন সকালবেলা ক্লিন করে নিই, পুরো মুছি। আমার একটা ছুচিবাই অভ্যাস হয়ে গেছে, বিকেলবেলাও না মুছলে যেন একটা গায়ের মধ্যে ঘিন ঘিন করে। তো বিকেলবেলা ঘর বাড়িগুলো মুছে ক্লিন করে নিয়েছি। আর সন্ধেবেলা আসতে দেরি হয়ে যাবে বলে এখন এই 4টে বাজে, তো এখন রুটিটা করে নিচ্ছি। আর চিকেন আছে, চিকেনটা গরম করে রাখলাম। আমার আর ছেলের হবে ভাত, আর শ্বশুরমশাইয়ের বরমশাইয়ের হবে হলো রুটি। আর এদিকে ভেবেছিলাম 5:45টার দিকে বেরোবো, যেহেতু সোনা বাবার 6:30 থেকে প্রোগ্রাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। গার্জিয়ানদের তো ভেতরে ঢুকতে দেয় না, ওই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। আর দেখলাম বাইরে খুব সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, ভেতরটাও সুন্দর করে ডেকোরেশন করেছে। আর দেখলাম কেক নিয়ে যাচ্ছে, কেক কাটিং হবে, আর প্যাকেট সিস্টেম, অনেক প্যাকেট নিয়ে যাচ্ছে। তো অবশেষে সোনাবাবা একটা প্যাকেট পেয়েছে, আর ওকে যে কেকটা দিয়েছিল বাইরে এসে আমাকে খাওয়াতে যাচ্ছিলো, জানে মা নিতে আসবে, তো আমি বললাম তুমি খেয়ে নাও। নিজে খায় আবার আমাকে দিয়েও খায়। যাই হোক, ছেলে মানুষ তো, ছেলেদের একটু মায়েদের প্রতি বেশি টান থাকে, আমি যতটুকু অ্যানালাইসিস করি। তো দেখো ওইদিকে সোনা বাবাকে সন্ধ্যায় আনতে আনতে 7:30 বেজে গেছিলো। এবার পরের দিন সোমবার স্কুল আছে, ও বইপত্র সব গুছিয়ে নিয়েছে, নিয়ে একটু পড়ে নিয়েছে অল্প একটু। তারপরে বললো মা ভালো লাগছে না, আমি একটু টিভি দেখবো। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু 2 ঘন্টা মতো ক্লাস করে, আবার প্রোগ্রাম ছিল ওই ঘন্টাখানেকের মতো, 3 ঘন্টা মতো, আর বাড়ি আসা যাওয়া দিয়ে যে টাইম, বাচ্চা মানুষ, তো যাই হোক আজকে ছাড় দিয়ে দিয়েছি। আর যেহেতু দেরি হয়ে যাবে আসতে, ওই জন্য ভাত রুটিটা তো করেই রেখে গেছিলাম, আর ওই জন্য ডিনারটা আমরা তাড়াতাড়ি সেরে নিচ্ছি।
আর এখন বাজে ওই 8:45 মতো, অন্যদিন 9টা 9:30 মতো বেজে যায়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে like, comment, share and subscribe করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। আমার ব্লগগুলিকে প্লিজ বন্ধুরা বেশি বেশি করে দেখো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ব্লগ বানাতে অনেক মোটিভেট করে তোলে কিন্তু।